একটা ভোটে সরকার বদলায়, কিন্তু আরেকটা ভোটে বদলে যেতে পারে পুরো সংবিধান। বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এমন এক মুহূর্তে যেটা হয়তো আগামী কয়েক দশকের রাজনীতির দিক নির্দেশ ঠিক করে দেবে। আগামী বারোই ফেব্রুয়ারি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু থামুন, এবারের নির্বাচনটা অন্য সব নির্বাচনের মতো নয়, কারণ সেদিন আপনি ভোট কেন্দ্রে গিয়ে একটি নয় বরং দুইটি ব্যালট পেপার হাতে পাবেন। একটিতে আপনি বেছে নেবেন আপনার এলাকার সংসদ সদস্য, আর অন্যটিতে আপনি সরাসরি সিদ্ধান্ত নেবেন দেশ কিভাবে চলবে, সংবিধান বদলাবে কিনা, রাষ্ট্রের কাঠামো থাকবে আগের মতো নাকি বদলে যাবে পুরো খেলাটাই। হ্যাঁ, দীর্ঘ চৌত্রিশ বছর পর বাংলাদেশে আবার ফিরছে গণভোট বা রেফারেন্ডাম। কিন্তু প্রশ্ন হলো, এই গণভোট আসলে কি? হ্যাঁ ভোট দিলে কি বদলাবে, আর যদি না ভোট পড়ে তাহলে কি হবে? আপনার একটি মাত্র সিদ্ধান্ত বাংলাদেশকে নিয়ে যেতে পারে নতুন এক রাজনৈতিক অধ্যায়ের দিকে, অথবা রেখে দিতে পারে পুরনো কাঠামোর মধ্যেই। আজকের এই ভিডিওতে আমরা সহজ করে ভেঙে বলবো এই গণভোট কেন হচ্ছে, কি আছে এর ভেতরে এবং কেন এই ভোটটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোটগুলোর একটি হতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে বলা তথ্যগুলো আপনার ভোট দেওয়ার সিদ্ধান্তই বদলে দিতে পারে। এখন আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, এই গণভোটটা আসলে কি আর হঠাৎ করেই বা কেন ফিরছে? সহজ করে বললে, যখন দেশের সবচেয়ে বড় কোনো সিদ্ধান্তে সরকার নয়, সংসদ নয়, সরাসরি আপনিই চূড়ান্ত মত দেন, সেটাকেই বলা হয় গণভোট। একসময় বাংলাদেশের সংবিধানেও এই ব্যবস্থাটা ছিল, কিন্তু দুই হাজার এগারো সালে সেটি বাতিল করে দেওয়া হয়। মানে গত তেরো বছর ধরে জনগণের হাতে এই সরাসরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাই ছিল না। কিন্তু পরিস্থিতি বদলে যায় দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের পর। সেই সময় মহামান্য হাইকোর্ট পঞ্চদশ সংশোধনী বাতিল ঘোষণা করে, আর তার সঙ্গেই ইতিহাসে ফিরে আসে গণভোট। এবারের এই গণভোট কোনো সাধারণ প্রস্তাব নিয়ে নয়, এর লক্ষ্য একটাই, একটি আধুনিক, বৈষম্যহীন ও শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলা। এই লক্ষ্যকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার এবং দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে তৈরি হয়েছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ। এই সনদের ভেতর আছে তিরিশটি বড় সংস্কার প্রস্তাব, আর সেই প্রস্তাবগুলো কার্যকর হবে কিনা তার চূড়ান্ত সিদ্ধান্ত দেবে আপনার ভোট। প্রশ্ন হলো, এই তিরিশটি প্রস্তাবে আসলে কি আছে, কোনগুলো বদলাবে রাষ্ট্রের ক্ষমতার ভারসাম্য, আর কোন সিদ্ধান্তগুলো আপনার দৈনন্দিন জীবনের সরাসরি প্রভাব ফেলবে, ঠিক সেটাই আমরা এখন ভেঙে বলবো। গণভোটের ব্যালট পেপারে আপনি যদি হ্যাঁ বাক্সে সিল দেন, তাহলে আপনি শুধু একটি কাগজে সিল দিচ্ছেন না, আপনি সমর্থন দিচ্ছেন একটি নতুন রাষ্ট্র কাঠামোকে। হ্যাঁ ভোট মানে আপনি জুলাই জাতীয় সনদে থাকা তিরিশটি সংস্কার প্রস্তাবের পক্ষে, আর এই হ্যাঁ যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলে বাংলাদেশ ঘটতে পারে কয়েকটি ঐতিহাসিক পরিবর্তন। চলুন এখন সেই পরিবর্তনগুলো জেনে নেওয়া যাক। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নির্বাচনকালীন সময় আর দলীয় সরকারের অধীনে থাকবে না। সংবিধানে স্থায়ীভাবে যুক্ত হবে একটি নিরপেক্ষ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ফলে নির্বাচন নিয়ে বিতর্ক, সন্দেহ আর প্রশ্নচিহ্ন কমে আসার সম্ভাবনা তৈরি হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ।
বাংলাদেশ প্রথমবারের মতো গঠিত হতে পারে দুই কক্ষের জাতীয় সংসদ, উচ্চকক্ষ ও নিম্নকক্ষ। এর ফলে সংসদে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ কমবে। প্রধানমন্ত্রীর মেয়াদে সীমাবদ্ধতা, একজন ব্যক্তি আর আজীবন ক্ষমতায় থাকার সুযোগ পাবেন না। প্রধানমন্ত্রীর মেয়াদে আসবে নির্দিষ্ট সীমা, যেমন সর্বোচ্চ দুই মেয়াদ, যার অর্থ নেতৃত্বে নিয়মিত পরিবর্তনের পথ খুলে যাবে। স্বাধীন নির্বাচন কমিশন ও বিচার নির্বাচন কমিশন ও বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন ও রাজনৈতিক প্রভাবমুক্ত করার সাংবিধানিক নিশ্চয়তা কার্যকর হবে। রাষ্ট্রের এই দুটি স্তম্ভ আরও শক্তিশালী ও বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। রাজনৈতিক দলগুলোর সাংবিধানিক বাধ্যবাধকতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি এখানেই যে দলই নির্বাচনে জয়ী হোক না কেন, জুলাই সনদের তিরিশটি সংস্কার বাস্তবায়ন করতে তারা সাংবিধানিকভাবে বাধ্য থাকবে। মানে সরকার বদলালেও সংস্কার আর থেমে যাবে না। গত চুয়ান্ন বছরে বাংলাদেশে যে শাসনতান্ত্রিক সংকটের মধ্য দিয়ে গেছে, তা থেকে মুক্তির পথ হিসেবে দেখা হচ্ছে এই গণভোটকে। গণভোটে মূলত একটি প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং তাতে উল্লিখিত সংবিধান সংস্কার প্রস্তাবগুলোর প্রতি সম্মতি দিচ্ছেন? ইতিহাসের দিকে তাকালে দেখা যায় বাংলাদেশে এর আগে তিনবার গণভোট হয়েছে। সর্বশেষ উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্র গণতন্ত্রে ফেরার প্রশ্নে দেশের মানুষ হ্যাঁ ভোট দিয়ে নতুন দিগন্তের সূচনা করেছিল। দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে সেই ইতিহাসেরই পুনরাবৃত্তি। মনে রাখবেন, আপনার একটি ভোট শুধু একজন ব্যক্তিকে ক্ষমতায় বসাবে না, বরং আগামীর বাংলাদেশ কেমন হবে তা নির্ধারণ করবে। ভোটের আর মাত্র কয়েক সপ্তাহ বাকি। সরকার এখন বিভিন্ন মাধ্যমে, হাটবাজারে, মসজিদ মন্দিরে লিফলেট ও অডিও ভিডিওর মাধ্যমে এই সংস্কারের বিষয়গুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো কাজ শুরু করেছে। আপনি কি মনে করেন এই সংস্কারগুলো বাংলাদেশের জন্য জরুরি? আপনি কি হ্যাঁ নাকি না এর পক্ষে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাবেন। ভিডিও শেয়ার করে দেশের সকল ভোটারকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে সাহায্য করুন। ধন্যবাদ।